আসসালামু আলাইকুম, সকলকে জানাই ঈদুল আজহা শুভেচ্ছা। সকাল সকাল রেডি হয়ে চলে গেছিলাম বুলনপুর ঈদগাহ ময়দানে। আমরা সবাই মিলে সেখানে ঈদুল আজহার নামাজ আদায় করব। তাই ছোট থেকে ঈদগাহ অন্য রূপে সাজানো দেখেছি, আর এবার নতুন রূপে ঈদগাহ সেজেছে। বাঁশের বদলে তারা এবার জিআই পাইপ দিয়ে পুরো স্টেজটা করেছে। খুবই সুন্দর হয়েছে ঈদগাহ সাজানোটি। আলহামদুলিল্লাহ, আমরা সবাই মিলে একসাথে ঈদুল আজহার নামাজটি আদায় করলাম।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر ولله الحمد.
নামাজ শেষে বাসায় এসে বাংলাদেশের খেলা দেখছিলাম। সুপার এইটে যাওয়ার খেলা। বাংলাদেশ অনেক লো স্কোর করেছিল নেপালের বিরুদ্ধে। খুবই এক্সাইটেড একটা ম্যাচ ছিল। একটা সময় মনে হচ্ছিল যেন বাংলাদেশ হেরে যাবে, তবে আল্লাহর রহমতে বাংলাদেশ নেপালকে একুশ রানে পরাজয় করে সুপার এইটে পৌঁছে গেছে। অন্যদিকে সবাই গরু কুরবানি করতে ব্যস্ত ছিল, আর আমাকে সবাই বকাবকি করছিল, আর আমি বাংলাদেশের খেলা নিয়ে ব্যস্ত ছিলাম। যাই হোক, খেলা শেষে আমি নিচে যাই, দেখি আমাদের গরু কুরবানি দেওয়া হয়ে গেছে। তারপর আমরা সবাই মিলে গরু কাটার কাজ শুরু করলাম। আমি যতটুকু পারছিলাম তাদেরকে সাহায্য করছিলাম। আসলে কুরবানিটা আমরা বছরে একবার দিই, তাই আমরা আসলে কেউ প্রফেশনাল না, সবাই মিলেমিশে কাজটা করছিলাম। অন্যদিকে নিবিড়দের গরুটা দেখতে গেলাম, যেই দেখি নিবিড় মুরগির রানের মতো গরুর রানটা কোলে নিয়ে যাচ্ছিল। এগারোটা বাজতে বাজতে আমাদের গরু ছিলা হয়ে গেছিল। আমার ছেলের প্রথম ঈদ ছিল এটা কুরবানি ঈদ, তাই সে নিচে এসেছিল গরু কাটা দেখতে। সাফওয়ান একদম পুরো অবাকভাবে দেখছিল যে আমরা সবাই কি করছিলাম, কারণ সে এগুলো প্রথম দেখছিল। কষায়ের মতো চাপ্পর নিয়ে বসে পড়লাম হাড্ডি আর মাংসগুলা চুবানোর জন্য। ভালোই পারছিলাম, মনে হচ্ছিল যেন একদম প্রফেশনাল। কেমন লাগছে আমাকে এই কষায়ের মতো গোস্ত কাটা দেখতে, সবাই আমাকে কমেন্টে জানাবেন। একটা বাজতে বাজতে আমাদের গরু প্রায় কাটা শেষ, আলহামদুলিল্লাহ। সন্ধ্যার সময় গিয়েছিলাম শ্বশুর বাসায় আম্মুর হাতের পুরি আর পায়েস খাওয়ার জন্য। আম্মুর হাতের এই পুরি আর পায়েসটা এত পছন্দ আপনাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগে খেতে। আমি প্রায় তিনটা থেকে চারটা পুরি খেয়ে নিই, এত পছন্দ আমার আম্মুর হাতের এই পুরি আর পায়েসটা। তারপর প্রথমে পায়েস দিয়ে পুরিটা মুখে দিলাম, এত সুস্বাদু ছিল, অনেক পছন্দের একটা খাবার আমার। অন্যদিকে সাফওয়ান তার নানির বাসায় যেয়ে একদম গরমে ঘেমে গেছে, মনে হচ্ছিল তার নানির বাসায় তাকে অনেক গরম লাগছিল।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.